আর বন্ধুরা, ডলি ঘরকন্যা আপনাদের অনেক অনেক স্বাগত। আমি আজকে বানিয়েছি শুটকি মাছ দিয়ে মূলো শাকের ভুনা। রেসিপিটা খুবই সুন্দর বন্ধুরা, দারুণ একদম ইউনিক রেসিপি। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। এই দেখুন একদম ঝুরঝুরে ভুনা হয়েছে আমার। এই দেখুন কত সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। তাহলে চলুন বন্ধুরা রেসিপিটা দেখে নেওয়া যাক। বন্ধুরা আমি মূলা শাকগুলো নিয়ে চলে এসেছি, একদম ছোট ছোট কচি কচি মূলা শাক, বেশি বড় না। আমি এগুলোকে কেটে গোড়া থেকে কেটে ফেলে দিয়েছি চেরগুলো, আর এই আগাগুলো আমি সব পাতাগুলো আমি সব বেছে নিয়ে নিয়েছি। এটাকে আমি ধুয়ে নেব ভালো করে। আর এই দেখুন শুটকি মাছ আমি কড়াইতে একটু ভুনে নিচ্ছি, মানে ভেজে নিচ্ছি, হালকা করে একটু কড়াইতে ভেজে নেব। তাহলে আমি শাকগুলোকে ধুয়ে ছোট ছোট করে কেটে নেব। আমি শুকা মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি, নিয়ে তুলে নিয়েছি। এরপর আমি কড়াইতে দিয়ে দিয়েছি সরিষার তেল। এবার আমি দিয়ে দেব এই দেখুন গোটা রসুন, ছোট ছোট রসুন। আপনারা বড় বড় রসুন থাকলে ওটাকে একটু একটু বারিক বারিক করে কেটে নেবেন, লম্বা লম্বা করে। এই দেখুন আমি ছোট ছোট কোয়া রসুন দিয়ে দেব। এবার দেব আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আমি একটুখানি এটাকে এক মিনিট মতো ভেজে নেব। এরপর দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি করে দেবেন, দিলে ভালো লাগবে জিনিসটা খেতে, কারণ শুকা মাছ আছে, পেঁয়াজ রসুন একটু বেশি দিলে আরও সুন্দর হবে জিনিসটা। আর দারুণ একটা রেসিপি বন্ধুরা, একদম ইউনিক, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এটা আমি একটুখানি ভেজে নেবো, একটু এক মিনিট মতো। এক মিনিট আমি একটু ভেজে নিয়েছি। এবার আমি আমি এই শাকগুলো একদম বারিক করে কেটেছি, এই দেখুন একদম ঝুরঝুরে বারিক করে কেটে নিয়েছি। এবার আমি ওপর থেকে শাকগুলো দিয়ে দেবো। মূলো শাক বন্ধুরা অনেকে নুন মাখিয়ে রাখে, মানে নুন মাখিয়ে জলটা ঝরে যাওয়ার জন্য রেখে দেওয়া হয়, কিন্তু এটা এতটাই নরম শাক, জলটা ঝরে গেলে তাহলে খাবোটা কি? তো এই জন্য আমি নুন মাখাইনি, আমি কিছুই মাখাইনি, খালি ধুয়ে ভালো করে জল ঝরিয়ে আমি কেটে নিয়েছি। এরপরে আমি একটুখানি নুন দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। এবার আমি একটুখানি নুন দিয়ে আমি এটাকে একটু নাড়াচাড়া দিয়ে আমি এবার ঢাকা দিয়ে দেবো শাকটা সেদ্ধ হওয়ার জন্য। এই দেখুন একটুখানিতেই গলে গেছে, সুন্দর হয়ে যাবে একদম ঝুরঝুরে করে। দিয়ে দেবো আমি ঢাকা। খেয়ে নেবো কেমন হয়েছে। এই দেখুন একদম জল কত সুন্দর শুকিয়ে গেছে, সুন্দর জলটা শুকিয়ে গেছে।
এবারে আমি এই শুটকি চিংড়ি মাছগুলো একটু খালি মানে আদো আদো করে একটু খালি পিষে নিয়েছি সিলভারটায়, মানে শিলের মধ্যে দিয়ে। তো এটা আমি এর মধ্যে এবার অ্যাড করে দিলাম। এবার আমি ওপর থেকে একটু হলদি পাউডার দিয়ে দেবো। তো এবার একটুখানি সরিষার তেল, একটুখানি বাস দিয়ে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে আবার আমি পাঁচ মিনিটের জন্য এটাকে ভালো করে ভেজে নেব। এবার আমি ঢাকা খুলে এই দেখুন কত সুন্দর হয়ে গেছে। এই দেখুন এইভাবে ধীরে ধীরে, এই দেখুন কত সুন্দর হয়ে গেছে। এইভাবে ধীরে ধীরে আমি শাকটাকে ভেজে নেব। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা, আপনারা অবশ্যই ট্রাই করবেন, একদম ইউনিক রেসিপি, অবশ্যই ট্রাই করবেন। আর এই শীতের সময় তো আরও ভালো লাগে, শীতের সময় যে কোনো শুটকি দিয়ে যে কোনো সবজি আপনারা বানান, খুবই ভালো লাগবে। আর একদম শুক্ষা শুক্ষা বানালে তো মশাল্লা আর বলতে হবে না, এত দারুণ হয়। তো ওই জন্যই বন্ধুরা আপনারা সবাই একবার ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুগুলো আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আমি আগেও ভিডিওতে বলেছি, আবারও বলবো, আমি আপনাদের টাইম দিতে পারছি না, এর জন্য সরি বন্ধুরা, কারণ আমার মেয়ের এক্সাম, একটা মোবাইল নিয়ে ও আজকাল দিনে ইন্টারনেটের যুগ, তো মোবাইল ছাড়া কিছুই হয় না। যে কোনো পড়াশোনা হোক, যে কোনো হোক, তো টাইপ করতে হোক, দেখতে হোক, বা স্কুলের হোমওয়ার্ক হোক, এখানকার নিয়মই, আমি যে বোম্বে শহরে থাকি এখানকার নিয়মই এরকমই। তো কিছু করার নেই বন্ধুরা, কিছুদিন ওয়েট করুন, অবশ্যই আমি সবার ভিডিও দেখব আর অবশ্যই সবার মানে সঙ্গে জয়েন হয়ে যাব আবার। তো একটু অপেক্ষা করুন বন্ধুরা। আজকে এই পর্যন্ত। এই দেখুন আমার একদম রেডি, একদম ইউনিক মূলা শাক ভুনা একদম রেডি। এই দেখুন দারুণ হয়ে গেছে, আর একটু জল নেই, একদম শুকিয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আজকে এই পর্যন্ত বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই একটু সাপোর্ট করুন। এই দেখুন কত সুন্দর হয়েছে।